হ্যাঁ বা ঠিকই বলেছিস, সেটা চেরা গরম।
আকাশে এবারে ভাব দেখে তো মনে হচ্ছে বৃষ্টি আসবে।
ও বাড়া বৃষ্টি আসুক বা না আসুক, আমি তো রোজ রাত্রেবেলায় শোয়ার আগে চান করে শুই।
হ্যাঁ বাড়া, আমিও তো কদিন ধরে তাই করছি। বোকাচোদা দিনের বেলা রোদ ঠিক আছে, বা রাত্রেবেলা তো একটু ঠান্ডা হোক নাকি? তা না বাড়া, রাত্রেবেলা আরো সেটা সেটা গরম। এত গরম বাড়া আর সহ্য হয় না।
বা একটা চা মা অর্ডার দে নাকি, এই মেঘলা দিনে বাড়া চা খাওয়ার মজাই আলাদা।
আহ বোকাচোদা চা খাবে বাড়া, বাবার বাড়া খা, পকেটে বাড়া এক টাকাও নেই।
নে বাড়া, তোর কাছে টাকা নেই? আমার কাছে তো বাড়া খুচরো 2 টাকা আছে, বাড়া লুজ বিড়ি কিনে গুলো রেখে দিয়েছি, বাড়া তাও দিয়ে খেয়ে ফেলি, তাহলে কি বাল খাবো?
তুই ওই খুচরো 2 টাকা দিয়ে একটা চা অর্ডার দে, আমার কাছ থেকে না পরে একটা বিড়ি নিয়ে যাস।
হ্যাঁ বোকা চোদা, একটা বিড়ি দিয়ে বাবার গাড়ি দেবো নাকি? বাড়া আমার রাত্রেবেলা এক প্যাকেট বিড়ি লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা দুটো বিড়ি দেবো।
দুটো বিড়ি? আচ্ছা বা ঠিক আছে। ও ঝন্টুদা, বাড়া একটা চা 2 টাকায় ভাগ করে দাও তো। বাড়া লোকে বাড়া এই গরমে একটা গাছতলায় বসে একটু বাংলা খায়, আর আমি খাচ্ছি চা। বাড়া
চাই খাও বাড়া, এই গরমে বাংলা খেলে হার্ট ফেল করবা বোধা। আরে ল্যাংচা ভাই যে, কি করছিস ভাই?
একটা বিপদ হয়ে গেছে বল্টুদা।
কি বিপদ, কি হয়েছে?
আরে আমাদের পাড়ায় হারান দাদু আছে না?
হারান? কোন হারান দাদু?
আরে বাড়া ওই হারান নাকি যার বাড়া কেউ নেই? হ্যাঁ ওই হারান, ওই হারান না মরে গেছে।
এই মেরেছে কি করে?
আরে আর বলো না, মনে হয় স্ট্রোক মিস্ট্রোক করেছে। বোকা চোদাটা মানে গরমে স্ট্রোক করেছে। বড় যা গরম পড়ছে না।
হ্যাঁ হতে পারে, বয়সও তো হয়েছিল। তা হারানকে কি শ্মশানে নিয়ে গেছে?
না গো, ওটাই তো বলতে আসলাম, ওনার তো কেউই নেই, তাই শ্মশানে নিজের মতো না কাউকে পেলাম না, ওই বডি বাইরেই পড়ে আছে।
এমা সে কি বাইরে পড়ে আছে? না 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 না, এই ফেলে রাখলে তো হবে না, চ আমাদের কিছু একটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। এবার চলো কি, হ্যাঁ মানে চা খাবো না?
বোকাচোদা চা খাওয়ার টাইম নেই, চল চ শ্মশানে যেতে হবে।
আচ্ছা এবার ঠিক আছে, তাহলে এবার আমি চাটা ক্যান্সেল করে দিই। এবার ঝন্টু এ বাড়া চা খাবো না, বাড়া চা ক্যান্সেল, তোর ভালো ইচ্ছা বাড়া তুই খা।
নে বাড়া চল চ।
চল বাড়া চল।
কি অবস্থা বোকাচোদা, তুই কি বাড়া মানুষের বাচ্চা? এইভাবে অন্ধকারে কেউ বডি ফেলে চলে যায়? যদি বাড়া কুকুর শিয়ালে কেউ টেনে নিয়ে যেত।
আর বলো না পল্টুদা, পাড়ার লোককে কত ডাকলাম, কেউ বাড়া আসলো না। কেন ওরা? হ্যাঁ পাড়ার লোক কেউ সব দরজা বন্ধ করে পোঙা মারছে নাকি? আর বলিস না, এনার সাথে বাড়া পুরো পাড়ার অশান্তি, কেউ বাড়া এনাকে দেখতে পারে না।
কি করা যায় বাড়া এখন?
দাঁড়া বাড়া আমি একটু দেখছি। কি রে বাড়া, বাড়া আতিস না গেছিস? আরে ওঠরে বাড়া, তোর জন্য বাড়া বাংলা এনেছি, খাবি না? কি রে বাড়া হারান, বাড়া ওঠ ওঠ।
আহ ফুটো বাড়া কি করছিস তুই এগুলো? উঠে উঠে।
আরে বাড়া দাঁড়া, বাড়া মালটা আছে না গেছে দেখবো না নাকি?
বোকাচোদা গাড় পাকামো বন্ধ কর।
পল্টুদা রাত বাড়ছে, কিছু একটা করতে হবে তো নাকি?
হ্যাঁ ঠিকই বলেছিস, রাত হচ্ছে। এ ফুটো
হ্যাঁ বাড়া বল।
যা গিয়ে ফটকে ডেকে নিয়ে আয়, আর ওকে বল সাথে একটা গাড়ি নিয়ে আসতে।
আচ্ছা বা ঠিক আছে।
নে বাড়া, ফুটো ফটকাকে ডাকতে গিয়ে কি গান মারাচ্ছে নাকি? বালা এমনিতেই রাত বাড়ছে, তারপর যদি এরকম দেরি করে তাহলে কি ভাল লাগে? তার উপরে আকাশের যা অবস্থা বাড়া, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে।
ও তুমি চাপ নিও না পল্টুদা, ও চলে আসবে এখনই।
হ্যাঁ বাড়া, তাতে চলে আসলেই ভালো, আমার বাড়া এখানে দাঁড়িয়ে থাকতেও ভয় লাগছে।
এ বাড়া, এ আমি চলে এসেছি।
নে নে বাড়া, গাড়িতে তোল, গাড়িতে তোল।
ওই তো বাড়া, ওরা চলে এসছে। নে ল্যাংচা, চল বয়টাকে ধরে গাড়ি তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, আর দেরি করো না।
আরেকটু আরেকটু। এই গার মেরেছে বাড়া, বৃষ্টি আসার সময় পেলো না।
পল্টুদা বয়টাকে এখানে রাখো, চলো চলো চলো, আমরা গাছতলায় গিয়ে দাঁড়াই।
হ্যাঁ বাড়া, ভাব ভাল লাগছে না বাড়া, এইভাবে থাকলে আমরা ভিজে যাবো। রাখ রাখ রাখ, এখানে রাখ।
পল্টুদা ওদিক চলো, ওদিক চলো।
ওই সামনে গাছতলায় চ চল চল চল।
বাড়া পুরো ভিজে গেলাম।
ভোদা ছিটতে এসছি বাড়া শ্মশানে। বাড়া অন্য অন্যদিন বৃষ্টি হয় না, আজ বাড়া যত লেওড়ার বৃষ্টি সব আজকেই হতে হলো। বোকা চোদার বাল ছেঁড়া বৃষ্টি বাড়া।
বৃষ্টিটা একটু কমলে কিন্তু আমাদের কাজ শুরু করতে হবে, নাহলে কিন্তু লেওড়া এখানেই সারা রাত বসে থাকতে হবে।
বৃষ্টির যে চোদন, মনে তো হচ্ছে না যে আজ খুব তাড়াতাড়ি কমবে।
না কমলে এখানে গাড় ফুলিয়ে দাঁড়িয়ে থাকবো আর কি।
বা ছোট একটা বাংলা হলো তো বসে পড়তে পারতাম। বা আমার এখানে খালি এটা আসা উচিত হয়নি, আমার একটা বাংলা আনা উচিত ছিল সাথে।
গাড় ফাটানো চোদন কোনোদিন খেয়েছিস?
না ওরা খাইনি, আমার ওরা খাওয়ার ইচ্ছাও নেই।
তাহলে বাড়া চুপচাপ দাঁড়িয়ে থাক।
কি বলে বৃষ্টি শুরু হলো বলো তো পল্টুদা? একটা ছাতা আনলে তো ভালো হতো, তাহলে ফুটিয়ে বসে থাকতাম। আমরা এমনিতেও ফুটিয়ে বসে আছি।
এ পল্টু পল্টু,
কে আছে বাড়া, তুই তো দাঁড়িয়ে থাকতে পারছিস না।
এ বাড়া ওইদিকে তাকিয়ে দেখ বাড়া একবার।
এ কি বাড়া, এইসব কি? ও পল্টুদা, এইসব কি দেখছি?
বোকা চোদাগুলো চুপ কর চুপ কর। এ বাড়া চুপ চুপ চুপ।
এই পোত মেরেছে, এটা কি দেখছি?
এ বাড়া ভূত, এ বাড়া আমি ভূত দেখে ফেলেছি।
এ কি ওরে বাবা,
এ বাড়া, এ ভূত ভূত ভূত।
এ কি ফুটোর কি হলো?
এ কি পল্টুদা, পল্টুদা ফুটো অজ্ঞান হয়ে গেছে।
এ ফুটো, এ ফুটো, ওঠ ওঠ ওঠ।
আরে বোকাচোদা ফুটো, ওঠ ওঠ।
এ কি বাড়া, ফুটোর কি হলো?
আরে লেওড়া চোদা ফুটো ওঠ রে বাড়া, এবার শুয়ে থাকিস না, ওঠ ওঠ ওঠ। এ ফুটো,
এ ফুটো, এ ফুটো।
আরে বাড়া এ ফুটো ওঠ রে।